সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়ার পরীক্ষিত ও বিশ্বস্ত কৌশল কাজে লাগতে শুরু করেছে কি? পুতিন যুদ্ধ শেষ করতে রাজি হবেন যদি রুশ সেনাদের ঠেকাতে যে পদক্ষেপ নিল ইউক্রেনীয় সেনারা। এবার ন্যাটো ইস্যুতে সরাসরি কথা বলতে চান এরদোগান। নিজের জীবন বাঁচাতে গুলি করেছিলেন সেই রুশ সেনা, দাবি আইনজীবীর। রাশিয়াকে সুবিধা দিতে যে সিদ্ধান্ত নিল চীন। চার বছরের মধ্যে ডলারের বিপরীতে সর্বোচ্চ শক্তিশালী অবস্থানে রুবল। জলদস্যুতার সঙ্গেও সাম্রাজ্যবাদী শক্তি জড়িত বললেন ইরানের উপসেনা প্রধান। যে কারণে মিশরকে ধন্যবাদ জানালেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী। এবং নতুন স্যাটেলাইট উরুমস্যাট উন্মোচন করলেন ইরানের প্রেসিডেন্ট। দর্শক, রাশিয়ার মুদ্রা রুবল চার বছরের মধ্যে মার্কিন ডলারের বিপরীতে সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে। এছাড়া ইউরোর বিপরীতে সাত বছরের মধ্যে সর্বোচ্চ শক্তিশালী অবস্থানে রুবল। রাশিয়ার মুদ্রা তহবিল নিয়ন্ত্রণ, রুবলে বিদেশি কোম্পানিগুলোর গ্যাসের মূল্য পরিশোধ এবং বকেয়া কর্পোরেট ট্যাক্স পরিশোধের চাপ বৃদ্ধির কারণে রুশ মুদ্রা এত বেশি শক্তিশালী হয়ে উঠেছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। রাশিয়ার পরীক্ষিত ও বিশ্বস্ত কৌশল কাজে লাগতে শুরু করেছে কি? রাশিয়ার সেনারা ইউক্রেনের পূর্ব দিকে অবস্থিত দোনবাস প্রদেশে কিছু অঞ্চল দখল করতে সমর্থ হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীর নিয়মিত ব্রিফিংয়ে জানানো হয়েছে এমন তথ্য। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দোনবাসে ধ্বংসযজ্ঞ চালানোর জন্য রাশিয়ার সমালোচনা করেছেন। জেলেনস্কির এমন মন্তব্যই হয়তো ইঙ্গিত দিচ্ছে রাশিয়ার শক্তি সামর্থ্য প্রকাশ হওয়া শুরু হয়েছে। রাশিয়া যতটুকু অঞ্চল দখল করেছে হয়তো এটি খুব বড় নয়, এটি মাইল থেকে মাইল বা একটি গ্রাম থেকে আরেকটি গ্রামে। কিন্তু এটি দেখে যা মনে হচ্ছে রাশিয়া তার কাজে লাগানো কৌশলের ফল পেতে শুরু করেছে। তাদের কৌশল হলো এগিয়ে যাওয়ার আগে ওই অঞ্চলে অত্যধিক বোমা হামলা চালানো। এটি তাদের পরীক্ষিত ও বিশ্বস্ত কৌশল। ইউক্রেনের সেনাবাহিনী বলেছে রাশিয়ার সেনারা লাইসাচানসক এবং সেভরোদোনেস্কের দিকে এগোচ্ছে। আর ইউক্রেনীয়রা বলছে যে লাইসাচানসক থেকে বাহমুত পর্যন্ত একটি গুরুত্বপূর্ণ রাস্তা রুশ সেনারা অবরুদ্ধ করেছে পাঁচ কিলোমিটার দূরে কামান বসিয়ে। বাখমুতে যেখানে যুদ্ধের আগে পঁচাত্তর হাজার মানুষ বাস করতেন সেখানে গোলাবর্ষণ এবং বিমান হামলা শুরু হয়েছে। ইউক্রেনেরও নিজস্ব কামান আছে এবং তারা পাল্টা জবাব দিচ্ছে। কিন্তু এটি পরিষ্কার নয় যুক্তরাষ্ট্রে পাঠানো কতগুলো অত্যাধুনিক একশো পঞ্চান্ন মিলিমিটার হাউইটজার পূর্বের দোনবাসের যুদ্ধক্ষেত্রে পৌঁছাতে পেরেছে। তাছাড়া মারিওপোলে ইউক্রেনের সেনাদের আত্মসমর্পণ করার কারণেও সেখানে থাকা রুশ সেনারা দোনবাসে এসে যোগ দিতে পারবে। পুতিন যুদ্ধ শেষ করতে রাজি হবেন যদি রাশিয়ার জনমতের নাটকীয় পরিবর্তন হলেও ভ্লাদিমির পুতিন ইউক্রেনের যুদ্ধ শেষ করতে রাজি হবেন কিনা তা নিয়ে মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা সন্দেহ প্রকাশ করেছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানায়। মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা আরও সন্দেহ প্রকাশ করেছেন, যুদ্ধের কারণে রুশ প্রেসিডেন্টকে স্বল্প মেয়াদে হলেও ক্ষমতা থেকে অপসারণ করা হতে পারে। সিএনএন একাধিক সূত্রে বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে। গোয়েন্দা কর্মকর্তারা বিশ্বাস করেন, পুতিন জনমতের ছোট পরিবর্তনের ব্যাপারেও গভীরভাবেই সংবেদনশীল। তবে প্রতিবাদের বিরুদ্ধে দমনপীড়ন এবং গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা তাকে যে কোনো উল্লেখযোগ্য জনপ্রিয় উত্থান থেকে বিরত রেখেছে। তাই জনমতের কারণে পুতিন যুদ্ধ শেষ করতে রাজি হতে পারেন বলেও ইঙ্গিত পাওয়া গেছে। পুতিন রাশিয়ায় তার নিয়ন্ত্রণকে সুদৃঢ় করেছে, যুক্তরাষ্ট্রের এমন বিশ্বাসই প্রতিফলিত হয়েছে এই মূল্যায়নে। ওই সূত্রগুলো সিএনএনকে জানায়, কোথায় আক্রমণ চালানো হবে এবং এসব আক্রমণ থেকে কি লক্ষ্য অর্জিত হবে সে ব্যাপারে পুতিন সরাসরি সিদ্ধান্ত গ্রহণ করেন। রুশ সেনাদের ঠেকাতে যে পদক্ষেপ নিল ইউক্রেনীয় সেনারা। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় লুহানস্ক অঞ্চলে রুশ সেনাদের ঠেকাতে সেখানকার একটি গুরুত্বপূর্ণ ব্রিজ উড়িয়ে দিয়েছে ইউক্রেনীয় সেনারা। সেভরোদোনেস্ক থেকে রোভিজন এলাকায় সংযোগ স্থাপনকারী ওই ব্রিজটি উড়িয়ে দেওয়ার ভিডিও প্রকাশ করেছে ইউক্রেনের ন্যাশনাল গার্ড। বিবিসি অবশ্য স্বাধীনভাবে ওই ভিডিওর সত্যতা যাচাই করতে পারেনি। লুহানস্কের আঞ্চলিক কেন্দ্র এবং লিসিচানস্কের দিকে আরও অগ্রসর হয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। ওই এলাকায় রুশ সেনাদের অগ্রগতি কমিয়ে আনা ইউক্রেনের নিরাপত্তা বাহিনীর বিশেষ অভিযানের লক্ষ্য। এদিকে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সাধারণ কর্মীরা জানিয়েছেন, সেভরোদোনেস্কে রাশিয়ার সামরিক বাহিনীর সর্বশেষ হামলা ব্যর্থ হয়েছে এবং সেখানে রাশিয়ার সেনা হারিয়েছে। এরপর সেখান থেকে রুশ সেনারা পিছু হটে বলেও দাবি করেছে তারা। এছাড়া লুহানস্ক অঞ্চলে রাশিয়ার সামরিক বাহিনীর হামলায় তেরো জন নিহত হয়েছেন। এদের মধ্যে সেভরোদোনেস্কে বারো জন এবং গিরস্কে বসতিতে একজন প্রাণ হারিয়েছেন। এবার ন্যাটো ইস্যুতে সরাসরি কথা বলতে চান এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান শুক্রবার বলেছেন, ন্যাটোতে যোগদান নিয়ে তিনি শনিবার সরাসরি ফিনল্যান্ডের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে চান। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এরদোগান সাংবাদিকদের বলেন, তিনি ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুটের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, ব্রিটিশ কর্তৃপক্ষের সঙ্গেও কথা বলবেন বলে জানিয়েছেন এরদোগান। তবে তিনি ফিনল্যান্ড বা ব্রিটেনে কার সঙ্গে কথা বলবেন তা নির্দিষ্ট করে বলেননি। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সদস্যপদের জন্য ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে আবেদন করেছে রাশিয়ার দুই প্রতিবেশী দেশ সুইডেন, ফিনল্যান্ড। বরাবরই দেশ দুটির ন্যাটো সদস্য পদের বিরোধিতা জানিয়ে আসছে তুরস্ক। এর আগে ন্যাটো সদস্য তুরস্কের সঙ্গে সামরিক জোটে যোগদানের জন্য সুইডেন এবং ফিনল্যান্ডের পরিকল্পনাকে ইতিবাচকভাবে দেখা সম্ভব নয় জানিয়ে দেশটির প্রেসিডেন্ট তখন বলেছিলেন, আমাদের ইতিবাচক মতামত নেই, স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো সন্ত্রাসী সংগঠনের গেস্ট হাউসের মতো। এ সময় এরদোগান তুরস্কের আগের শাসক উনিশশো বাহান্ন সালে গ্রিসকে ন্যাটো সদস্য পদের অনুমোদন দিয়ে ভুল করেছিলেন উল্লেখ করে বলেছেন, আমরা দ্বিতীয়বার একই ইস্যুতে ভুল করতে চাই না। এরদোগান স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর বিরুদ্ধে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এবং চরম বামপন্থী Revolutionary People's Liberation Party Front সদস্যদের আশ্রয় দেওয়ার অভিযোগ করেছিলেন।
নিজের জীবন বাঁচাতে গুলি করেছিলেন সেই রুশ সেনা, দাবি আইনজীবীর। যুদ্ধাপরাধের অভিযোগে বিচার হচ্ছে রাশিয়ার একুশ বছর বয়সী ট্যাঙ্ক কমান্ডার ভাদিম শিশিমারিনের। তেষট্টি বছর বয়সী একজন বৃদ্ধ লোককে গুলি করে হত্যার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এ হত্যার দায় স্বীকারও করেছেন তিনি। তবে শুক্রবার তার আইনজীবী ভিক্টর ওভাসিন্নাকভ বলেছেন, শিশিমারিন তার উচ্চপদস্থ অফিসারের নির্দেশ পালন করেছেন। তিনি আরও বলেছেন, শিশিমারিন জানতেন না এই নির্দেশ পালন করলে এটি অপরাধ হবে, এমন পরিস্থিতিতে কারোই এটি জানার কথা নয়। আইনজীবী আরও বলেছেন, সেখানে উপস্থিত থাকা রুশ সেনারা ধারণা করেছিল যে সেই বৃদ্ধ লোক তাদের অবস্থান সম্পর্কে ইউক্রেনীয় সেনাদের খবর দিচ্ছিল। আইনজীবী আরও বলেছেন, সে জানত না সে কোন অপরাধ করছে এবং নিজের জীবন নিয়ে শঙ্কিত হয়ে পড়েছিল। আইনজীবীর দাবি, নিজের জীবন বাঁচাতে গুলি করেছিলেন শিশিমারিন। তবে শিশিমারিনের আইনজীবীর এমন মন্তব্যের পর ইউক্রেনের প্রসিকিউটর বলেছেন, শিশিমারিন যদি মনে করত ওই ব্যক্তি তাদের অবস্থান সম্পর্কে ইউক্রেনের সেনাদের অবহিত করছে, তাহলে সে তাকে লক্ষ্য করে তিন চারটি গুলি চালিয়ে হত্যা না করে সতর্ক করে দিতে পারত। সেটিও মাত্র একটি গুলি করে তাকে ভয় দেখাতে পারত বা তার ফোন কেড়ে নিতে পারত। এদিকে আদালতে শুক্রবারও ক্ষমাও চেয়েছেন শিশিমারিন। তিনি বলেন, আমি আমার অপরাধ অস্বীকার করছি না, আমি শাস্তি পেতে প্রস্তুত রয়েছি। এদিকে সোমবার শিশিমারিনের বিরুদ্ধে রায় আসতে পারে। রাশিয়াকে সুবিধা দিতে যে সিদ্ধান্ত নিল চীন। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিলেও এর উল্টো পথে হাঁটছে চীন। গণমাধ্যম সিএনএন জানিয়েছে, রাশিয়ার কাছ থেকে কম মূল্যে কয়লা কিনছে চীন। শুধু তাই নয়, রাশিয়াকে সুবিধা দিতে রাশিয়ার কয়লার উপর সকল শুল্ক মওকুফ করে দিয়েছে শি জিনপিং প্রশাসন। শুল্ক মওকুফ করার কারণে মূল সুবিধাটা পাচ্ছে রাশিয়া। তাছাড়া রাশিয়া থেকে কয়লা আমদানিও অন্যান্য সময়ের চেয়ে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে এশিয়া এবং বিশ্বের অন্যতম শক্তিশালী দেশটি। সিএনএন জানিয়েছে, রাশিয়ার কাছ থেকে রেকর্ড পরিমাণ কয়লা কিনেছে চীন। গত এপ্রিলে তারা যে পরিমাণ কয়লা কিনেছে, এত পরিমাণ কয়লা এর আগে কখনো তারা কেনেনি। চীন মার্চ এপ্রিল মাসে রাশিয়ার কাছ থেকে কিনেছে চার দশমিক চার দুই মেট্রিক টন কয়লা। এর মাধ্যমে অস্ট্রেলিয়াকে সরিয়ে রাশিয়া এখন চীনে দ্বিতীয় সর্বোচ্চ কয়লা রপ্তানিকারক দেশ হিসেবে জায়গা করে নিয়েছে। বর্তমানে চীনের কয়লার চাহিদার উনিশ ভাগ যোগান দিয়েছে রাশিয়া। মার্চ মাসেও এটি ছিল চোদ্দ ভাগ। রাশিয়া থেকে চীন কয়লা আনায় দুদেশই লাভবান হচ্ছে, যদিও তারা অঙ্গীকার করেছিল জলবায়ু বিপর্যয় ঠেকাতে কাজ করবে একসাথে। কিন্তু নিজেদের ইন্ডাস্ট্রি, জ্বালানি স্টেশন এবং অবকাঠামো বাড়ানোর জন্য চেষ্টা করছে চীন, ফলে তাদের কয়লা প্রয়োজন। অন্যদিকে রাশিয়ার প্রয়োজন ক্রেতা, কারণ পশ্চিমারা তাদের উপর কঠোর সব নিষেধাজ্ঞা আরোপ করেছে। চার বছরের মধ্যে ডলারের বিপরীতে সর্বোচ্চ শক্তিশালী অবস্থানে রুবল। রাশিয়ার মুদ্রা রুবল চার বছরের মধ্যে মার্কিন ডলারের বিপরীতে সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে। এছাড়া ইউরোর বিপরীতে সাত বছরের মধ্যে সর্বোচ্চ শক্তিশালী অবস্থানে রুবল। রাশিয়ার মুদ্রা তহবিল নিয়ন্ত্রণ, রুবলে বিদেশি কোম্পানিগুলোর গ্যাসের মূল্য পরিশোধ এবং বকেয়া কর্পোরেট ট্যাক্স পরিশোধের চাপ বৃদ্ধির কারণে রুশ মুদ্রা এত বেশি শক্তিশালী হয়ে উঠেছে। মস্কো এক্সচেঞ্জের তথ্য বলছে, শুক্রবার গ্রিনিচ সময় অনুযায়ী আটটা তেরো মিনিটে প্রতি ডলারের বিপরীতে সাতান্ন দশমিক ছয় সাত রুবলে বিক্রি হয়েছে। দু হাজার আঠারো সালের মার্চ মাসের পরে প্রথম ডলার ও ইউরোর বিপরীতে রাশিয়ার মুদ্রা এত বেশি শক্তিশালী হলো। এছাড়া ইউরোর বিপরীতে রুবল শতকরা পাঁচ ভাগ শক্তি অর্জন করেছে। এর ফলে রাশিয়ার মুদ্রা বাজারে প্রতি ইউরো বিক্রি হচ্ছে ষাট রুবলে। মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ বলছে, রাশিয়ার বিরুদ্ধে নজিরবিহীন নিষেধাজ্ঞা দেওয়া সত্ত্বেও ডলার এবং ইউরো মুদ্রার বিপরীতে রুবল শক্তিশালী হয়েছে।
জলদস্যুতার সঙ্গেও সাম্রাজ্যবাদী শক্তি জড়িত বললেন ইরানের উপসেনা প্রধান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর সমন্বয় বিষয়ক প্রধান রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সায়ারি বলেছেন, জলদস্যুতার সঙ্গেও সাম্রাজ্যবাদীরা জড়িত রয়েছে। তিনি মার্কাজি প্রদেশের সাভে শহরে শহীদদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে এই কথা বলেন। সায়ারি আরও বলেন, ইরানের নৌবাহিনী আড়াই হাজার কিলোমিটার দূরে গিয়ে জলপথের নিরাপত্তা নিশ্চিত করছে। গত কয়েকদিনে নৌসেনারা জলদস্যুদের কয়েকটি অপচেষ্টা নস্যাৎ করে দিতে সক্ষম হয়েছে। ইরানি সেনাদের সঙ্গে সংঘর্ষের পর জলদস্যুরা পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। এর মধ্য দিয়ে ইরানি নৌবাহিনীর শক্তি ও দৃঢ়তার বিষয়টি আবারও সবার সামনে স্পষ্ট হয়েছে। ইরানের এই সেনা কর্মকর্তা বলেন, এডেন উপসাগর, বাবুল মান্দেব প্রণালী এবং লোহিত সাগর ইরানের পানিসীমা থেকে প্রায় আড়াই হাজার কিলোমিটার দূরে অবস্থিত। এটি জাহাজ চলাচলের অন্যতম জলপথ। এই পথ দিয়ে বিশ্বের এক তৃতীয়াংশ বাণিজ্য সম্পন্ন হয়। ইরানের আমদানি রফতানি বাণিজ্য করতে হয় এই পথ দিয়ে, কিন্তু জলদস্যুরা এই পথকে অনিরাপদ করে তুলেছে। ইরানের নৌসেনারা সাহসিকতার সঙ্গে জাহাজগুলোর নিরাপত্তা নিশ্চিত করছে। গত এক দশকে ইরানের নৌবাহিনী সাগরে পাঁচ হাজারের বেশি জাহাজকে নিরাপত্তা দিয়েছে বলে জানান হাবিবুল্লাহ সায়ারি। যে কারণে মিশরকে ধন্যবাদ জানালেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা বৃহস্পতিবার মিশরকে ধন্যবাদ জানিয়েছেন। মিশর কয়েকদিন আগে রাশিয়ার শস্য বহনকারী একটি জাহাজকে ফিরিয়ে দেয়, আর রাশিয়ার জাহাজ বন্দর থেকে ফিরিয়ে দেওয়ার কারণে মিশরকে ধন্যবাদ জানিয়েছেন ইউক্রেনীয় মন্ত্রী। মিশরকে ধন্যবাদ জানিয়ে দিমিত্র কুলেবা বলেন, আমি মিশরের পররাষ্ট্রমন্ত্রী সামে সোকরির সঙ্গে কথা বলেছি। আমরা মিশরের প্রতি কৃতজ্ঞ ইউক্রেনের চুরি করা শস্য বহনকারী জাহাজ ফিরিয়ে দেওয়ার জন্য। তিনি আরও জানিয়েছেন, রাশিয়া যেন ইউক্রেনের খাদ্যপণ্য রফতানিতে বাধা না দেয় সেটি নিশ্চিত করতে এক হয়ে কাজ করার অঙ্গীকার করেছে মিশর ইউক্রেন। এদিকে মিশর অবস্থিত ইউক্রেনের দূতাবাসের পক্ষ থেকে দাবি করা হয়, রাশিয়া এইসব শস্য ইউক্রেন থেকে চুরি করে নিয়ে গেছে। তবে মিশরের পক্ষ থেকে বলা হয়েছে, শস্য বহনকারী রাশিয়ার যে জাহাজটি ফিরিয়ে দেওয়া হয়েছে কারণ এটি সঠিক কাগজপত্র ছিল না। এদিকে ইউক্রেন থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে গম আমদানি করে মিশর, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে এটিতে ব্যাঘাত ঘটেছে। নতুন স্যাটেলাইট উরুমস্যাট উন্মোচন করলেন ইরানের প্রেসিডেন্ট। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি শুক্রবার নতুন কৃত্রিম উপগ্রহ উরুমস্যাট উন্মোচন করেছেন। পশ্চিম আজারবাইজান প্রদেশ সফরকালে উরুমিয়া শহরের আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি এই স্যাটেলাইট উন্মোচন করেন। এই স্যাটেলাইটটি তৈরি করেছে এই প্রদেশের উরুমিয়া অঞ্চলের প্রযুক্তিবিদেরা। উরুমস্যাট উপগ্রহটি মহাকাশ থেকে সবচেয়ে স্বচ্ছ ছবি উত্তোলন এবং প্রেরণ করতে সক্ষম। এটি পৃথিবীর কক্ষপথে স্থাপন পর্যন্ত ব্যয় হবে মোট ছয় লাখ ডলার, যা বিদেশে তৈরি স্যাটেলাইটের চেয়ে অনেক কম। এ সময় তিনি বিমানবন্দরে আঞ্চলিক প্রযুক্তিবিদদের নির্মিত ড্রোন ও হালকা বিমান প্রদর্শনী পরিদর্শন করেন। ইরান এ পর্যন্ত পৃথিবীর কক্ষপথে কয়েকটি স্যাটেলাইট পাঠিয়েছে। এর মধ্যে দুটি হচ্ছে সামরিক স্যাটেলাইট। ইরান অন্য কোনো দেশের সহযোগিতা ছাড়াই স্যাটেলাইট নির্মাণ ও উৎক্ষেপণের কাজ করে থাকে। ইরানের বাহক রকেটের নাম হচ্ছে কাসেদ। সর্বশেষ গত মার্চ মাসে নিজেদের দ্বিতীয় সামরিক স্যাটেলাইট সাফল্যের সঙ্গে উৎক্ষেপণ করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।